হ্যাঁ, ফেলাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা একদম রান্নাঘর থেকেই শুরু করলাম। তো ফ্রিজ থেকে সকালবেলায় জেমটা বের করে নিয়ে এসেছি, আর শ্বশুরমশাইকে একটু দোকানে পাঠিয়েছি, সামনে দোকান আছে, তো সেখান থেকে বললাম কি একটা লবণের প্যাকেট আর পাউরুটির প্যাকেট আর একটা দুধের প্যাকেট নিয়ে আসতে। সকালবেলা লাল চাটা খেতে একদমই ভালো লাগে না, আর কয়েকদিন ধরে দুধ আনা হচ্ছে না। কয়েকদিন বলতে পারো কি মানে যে দুধটা ছিল ফেটে গিয়েছিল, তখন থেকে আর আনা হচ্ছে না। তার মধ্যে পুচকুসোনার চোখের প্রবলেম, সেজন্য দুধ একদমই খাওয়া হচ্ছে না, তো সেজন্য আনাও হচ্ছে না। তো এইভাবে করে চাটা সকালবেলা করে খেয়ে নিচ্ছি। আর বিকাল টাইমটা তো খুব একটা কমই চা খাই, সেজন্য আর কি দুধটাও আনতে বরমশাইও ভুলে যাচ্ছে আর আমারও বলতেও ভুল হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো সকালবেলা আর কি চা করে নিচ্ছি, আর বনরুটি আর কি পাউরুটি যা যেটা বলো, তো ওগুলোকে একটু হালকা হালকা করে সেঁকে নিচ্ছি, ওটা দিয়ে আর কি চাটা খাবো আজকে সকালবেলা। তো আজকের ভিডিওটা তো কী নিয়ে করছি, তো দেখো 50 টাকা ইনভেস্ট করে কিন্তু তোমরাও কিন্তু লাখপতি হতে পারো। আমি যেমন একটা মধ্যবিত্ত সংসারের বউ হয়ে আমি কিন্তু অনেক অনেক টাকা জমিয়ে অনেক অনেক সংসারের জিনিস কিনেছি। তো অনেক অনেক জিনিস কিনেছি বলতে ওই যে এই বছরে কুরবানিটা দিলাম, মানে কুরবানি ঈদের হচ্ছে কুরবানি দিতে পেরেছি। তারপরে সংসারের টুকিটাকি জিনিস কিনতে পারি। আমি কিন্তু যেভাবে টাকাটা ফলো মানে টাকাটা জমায় ফলো করে, তোমরাও কিন্তু সেই টিপসগুলো ফলো করতে পারো, তো তোমরাও কিন্তু পারবা। তো দেখো বনরুটিগুলো একটা করে সেঁকে নিলাম, সবাই মিলে এখন চাটা খাবো। পুচকুসোনাও দিব, কিন্তু ও না খায় না জানো তো, ওর অনেক খাবার মধ্যে আবার ফেকনা আছে। তো শ্বশুরমশাইকে দিয়ে দিব আর আমরাও খেয়ে নিব। তো শ্বশুরমশাইকে একটা কলা, ব্রেড আর চা দিয়ে দিলাম, সকালবেলায় খেয়েছে আর কি। তো সকালবেলা বললো কি কলাটা খাবে না, তো আমি বললাম কি কলাটা খাবা না তাহলে তুমি নাও, খেয়ে নিও যখন খাবার হবে। তো দেখলাম কি না, সকালবেলা যখন দিলাম তখনই আবার ব্রেড চা খেয়ে তারপরে আবার কলাটাও খেলো। তো সবাই আমরা একটা একটা করে ব্রেড হ্যাঁ আর তোমার হচ্ছে একটা একটা করে কলা খেয়েছি, একটা করে ব্রেড খেয়ে নেই, দুই তিনটা করে খেয়েছি। আর তোমার হচ্ছে কলা একটা একটা করে সবাই খেয়েছি। বরমশাইও খেয়ে কাজে বেরিয়ে পড়লো। তারপরে এই যে আমি আমার সংসারের টুকিটাকি কাজকর্মগুলো লেগে পড়লাম করতে। তো সংসারে কিন্তু এই যে এগুলা পরিষ্কার না করলে কিন্তু একদম মানে কি বলবো একদম খারাপ লাগে। তো কয়েকদিন পর পরই ধুলো হয়, আর তার মধ্যে রাস্তার সামনে বাড়ি, সে তো তোমরা তো জানোই যে রাস্তার সামনে বাড়ি হলে কতটা ধুলা বা কতটা নোংরা হতে পারে, প্রচণ্ড ধুলা, প্রচণ্ড ধুলা হয়। তো আমি কয়েকদিন তো মানে এগুলো পরিষ্কার করি নাই বলতে পারো, দুই দিন তো ননদের বাড়ি গিয়েছিলাম, তখনও ঝাড়া হয় নাই, তার আগে একদিন ঝেড়েছিলাম।
সপ্তাহে সপ্তাহে কিন্তু আমি এটা পরিষ্কার করে থাকি। কোন দিন সপ্তাহে দেখবো 2 দিন করলাম, কোনো দিন 3 দিন, কোনো দিন আবার সপ্তাহে একদিন, এরকম করে করে থাকি। যেদিন আমার হাতে সময় থাকে সেরকমভাবেই আমি সেটা পরিষ্কার করে থাকি। ওদিকে এখন সমস্ত কিছু শোকেস টোকেস টিভিটা মুছে এদিকে চলে আসলাম আয়নাটা মুছতে। সকালবেলা উঠে তো এটার মধ্যে মুখ দেখতে লাগে, তো আজকে সকালবেলা মুখটাও দেখিনি। সকালে উঠেই রান্নাঘরে সংসারে কাজকর্ম লেগে পড়েছি। তারপরে যে এখন এসে এটা মানে পরিষ্কার করছি। এখানে একটা কি লেগেছিলো, পুচকুসোনা লিপস্টিক লাগিয়ে দেয় জানো তো, চেয়ারের মধ্যে দাঁড়িয়ে এসে তারপরে এখানে লিপস্টিক লাগিয়ে দেয়, তো সেটা মুছে আর কি আমি তখনও একটু মুখটা দেখে নিলাম। আর ঝুড়িটা ফেললাম, তো দেখলাম কি আওয়াজ হলো, তো না আমি আর কি ওরকমটা করলাম, ভয় লাগলো না ফেটে উঠে যায়, তো ফাটলো না আর কি। এখন এই জিনিসটা উপরে উপরে মুছে নেবো। ফ্রিজটা অন আছে, প্রচণ্ড ভয় লাগছে জানো তো, যদি শর্ট টট খাই আবার। আমার না শর্ট খেয়েছি একবার না, তো তারপর থেকে আমার প্রচণ্ড ভয় লাগে ইলেকট্রিকের জিনিস ধরতে বা কোনো মুছতে জানো তো। তো সেজন্য আর কি ভয় ভয় করে মুছে নিচ্ছি। এই যে এই মানি প্ল্যান্ট গাছগুলো কি সুন্দর লাগে না বলো তো, আমার তো খুব মানে খুবই পছন্দ জানো তো। আমি গাছের আগের থেকেই যত্ন নিতাম, এখন তো আমার বরমশাইও যত্ন নেয়, তো এখন আমি একটা বেশি যত্ন করি না, কিন্তু আমার হাজব্যান্ডের খুব একটা যত্ন জানো তো। আর এই বোতলগুলা যত লোক দেখেছে তত লোকই প্রশংসা করেছে এই বোতলগুলো কই থেকে এনেছে। আমি নিজেও জানি না এই বোতলগুলো কই থেকে এনেছি, মানে আমি তো আনি নাই, আমার ভাইস্তা এনেছিল, তো তাকে টাকা দিয়ে তারপরে ওর কাছ থেকে আমি নিয়েছিলাম জানো তো। তো আমার হাত খরচার টাকা থেকে কিন্তু আমি ওকে টাকা দিয়ে তারপরে ওখান থেকে নিয়েছি, আমি নিজেই নিয়েছি। তো দেখো এদিকে আমি পুচকুসোনাকে বললাম বাবা এখানে 50 টাকাটা ফেলে দাও। তো দেখো ওকে বলছি বাবা বিসমিল্লা বলো, তারপরে বিসমিল্লা বললো, তারপরেই কিন্তু ওর কাছ থেকে আমি টাকাটা নিয়ে ফেললাম। এরকম করে আমি 50 টাকা করে, 50 টাকা, 20 টাকা, 100 টাকা করে করে ফেলি। তো যেদিন যেরকম হয় ওরকম করে ফেলে ফেলে কিন্তু মানে তোমরাও পারবা লাখপতি হতে জানো তো। মধ্যবিত্ত সংসারে বউ হয়ে কিন্তু আমাদের এই টেকনিকগুলো যদি আমরা ফলো করি আমরা কিন্তু অনেক টাকা জমাতে পারবো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দেখতেই পারলা, তো ভাতটা কিন্তু হয়ে গিয়েছিলো, তখন আমি পুচকুসোনাকে ভাত খাওয়াচ্ছিলাম। তারপরেই কিন্তু আমি ওদিকে মানে বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে পুচকুসোনা এসে একটু অত্যাচার করছে, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো বুঝতেই পারো যার বাচ্চা থাকে, যে বাচ্চা নিয়ে ভয়েস দিতেই লাগে। তো রাত্রে 9টার সময় ভয়েসটা দিচ্ছি, ও এখনও পর্যন্ত ঘুমায় নাই, ওকে খাওয়াবো, খাওয়ানোর পর ঘুমাবো। তো ভিডিওটা এডিটিং হয়ে গিয়েছে, তো ভাবলাম না ভয়েস দিই। প্রতিটা দিন আমাকে সকালবেলা ভয়েসটা দিতে লাগে না, খুব অসুবিধা হয়ে যায় জানো তো। তো আজকে আর কি মানে আজকে যে ভিডিওটা করেছিলাম সকালবেলা উঠে কালকে ভয়েসটা দিয়ে ভিডিওটা ছেড়েছিলাম না, প্রচণ্ড মাথা শরীর ব্যথা হচ্ছিলো, সেজন্য আর কি মানে ভাবলাম কি না রাত্রেবেলায় সমস্ত কিছু এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়ে তাহলে সকালে একটু দেরি করে উঠলেও কোনো সমস্যা হবে না। তো এরকম করে সকালবেলা উঠে না মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছিলো জানো তো। তো আজকে কিন্তু একটা নতুন রেসিপি রান্না করব, তো সেটা তোমরা দেখতেই পারছো আর কি।
ডিমটা আমলেট করে নিলাম, তারপরে হলুদ লবণ দিয়ে দিব আর কি। তো আমি যেটা বলছি যে তোমরা লাখপতি কেমন করে হবা, দেখো আমরা কিন্তু মধ্যবিত্ত সংসারের বউ, আর আমাদের হাজব্যান্ডও কিন্তু মানে কি বলবো অনেক টাকা কামাই করে না, সেটা সবাই জানো। তো বেশিরভাগ লোকের মধ্যবিত্ত সংসারে কিন্তু বেশি টাকা ইনকাম হয় না। তো যে যেরকমটাই পারো, আমিও একটা মধ্যবিত্ত সংসারের বউ, সেজন্য আমি তোমাদের বললাম যে এভাবে করে তোমরাও কিন্তু টাকাটা জমিয়ে রাখতে পারো। কারণ কি বলো তো, ওই যে 20 টাকা 10 টাকা করে একটা চুকিয়ে এনে সেখানে কিন্তু ফেলতে পারো, 50 টাকা 20 টাকা 100 টাকা, যে যার যত সামর্থ্য সেখান করে রেখে তোমরা কিন্তু সে টাকাটা বছরে কিন্তু তোমরা বের করলে অনেক টাকা একটা হতে পারবা। তো সেখান থেকে তোমরা কিন্তু একটা ভালো সোনার জিনিস বা কোনো কিছু একটা জুয়েলারি বা কোনো কিছু একটা ঘর সংসারের জিনিসও কিন্তু তোমরা নিতে পারবা। তো এমন করে কিন্তু আমি অনেক টাকা জমিয়েছি, তোমাদেরও সেই কৌশলটা বলেই দিলাম যে আমি এমন করে টাকা জমিয়ে জমিয়ে সংসারে আমি অনেক অনেক জিনিস করেছি। তো সেজন্য তোমাদেরকেও বললাম যে এভাবে করে তোমরাও কিন্তু জমিয়ে সংসারের জিনিস বা কোনো কিছু একটা জুয়েলারি কিনতে পারো। তো সেটাই তোমাদেরকেও আমি বলেই দিলাম, আমি এভাবে করে টাকা জমিয়ে থাকি। মধ্যবিত্ত সংসারে দেখো আমরা কিন্তু একবারে অনেক টাকা জমাতেও পারবো না, অনেক টাকা আমাদের হাতেও আসবেও না। আর আমার হাজব্যান্ড একটা টোটো চালায়, দিন এনে আমরা দিন খাই। তো সেজন্য কিন্তু আমি এই তোমার হচ্ছে এই টেকনিকগুলো আর কি ফলো করে থাকি। তো সেজন্য আর কি তোমাদেরকে আমি বলেই দিলাম। তো আমি ভয়েসটা দিচ্ছি, আমার ছেলেটা পুচকুসোনাটা এতটা অত্যাচার করছে তোমাদের হয়ে যাচ্ছে প্রায়। তো আর এদিকে এখন আমি তোমার হচ্ছে গ্যাস টেবিলটাও মুছে নিচ্ছি। কে এভাবে করে করে থাকো আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইও। কারণ কি বলো তো, এভাবে করে করলে না তাড়াতাড়ি হয়, আর একটা কাজের দিকে বসে থাকলে তো এভাবে করে হবে না। তো দেখো এদিকে আমি সোয়াবিন আলু রান্না করব, তার উপর দিয়ে আবার ডিম আমলেট করে ছেড়ে দেবো। বরমশাই নাকি এভাবে করে খাবে, তো তার জন্য আর কি এভাবে করে করলাম। তো যা মানে খেতে কিন্তু বেশ মজা হয়েছে, কারণ দিনের বেলাও খেয়েছি, তো রাত্রেবেলা ভয়েসটা দিচ্ছি, তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন তোমাদের আর কি বলছি, তো সোয়াবিনটাও একটু দিয়ে নাড়াচাড়া করে তারপরে একটু জল দিয়ে দিব। খুব সুন্দরই হয়েছে খাওয়াটা, তোমরাও যদি ট্রাই করতে পারো। আর আমি কিন্তু গোটা ডিম দিয়ে সোয়াবিন আলু খেয়েছি বাড়িতে বা এখানেও রান্না করেছি। বরমশাইয়ের কী বলতো মামলেট করে ডিমটা খেতে খুব পছন্দ, সেজন্য আর কি মামলেট করে দিয়েছি। তো বললো যে মামলেট করে দিতে, আমি আবার বললাম এটা কেমন হবে, তো সত্যি ভালোই হয়েছে খেতে। তো গরম মশলা আমার কাছে ছিল না, যা ছিল সব পুচকুসোনা না ফেলে দিয়েছিল। যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা গরম মশলা উপর দিয়ে অ্যাড করে দিবা, আরও খেতে না বেশ মজা লাগে। খুব দুষ্টামি করছে, খুব মানে এদিক করছে ওদিক করছে। আমি ভয়েসটা দিচ্ছি না, ওর মনে হচ্ছে জ্বালা হচ্ছে, ও তখন থেকে মোবাইলটা দেখছে। আর জানি না আমার ছেলেটার এত মোবাইলের নেশা হয়েছে না, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। কিভাবে যে ওর মানে মোবাইলের নেশাটা ওর কাছ থেকে সরাবো আমি বুঝে উঠতে পারি না। যদি বই দেই পড়তে, সে বইটাও ছিঁড়ে দেয়।
তো এখন মানে অত্যাচারটা করছে, কি বলবো। তো কষ্ট করে হলেও ভয়েসটা দিচ্ছি থেমে থেমে, তোমরা একটু মানিয়ে নিও। এদিকে রান্নাবাড়ি তো হয়ে গেল, গ্যাসটা আরও একবার মুছে নিলাম, এদিকে বাসনপত্রটাও মেজে নেব, আর এদিকে তরকারিটাও ঢেলে নিলাম গামলার মধ্যে, তোমরা তো দেখতেই পারলে। এদিকে বাসনপত্র মেজে এনে রেখে দিলাম। এদিকে সূর্যটা এখন এত রৌদ্র উঠেছে, তখন থেকে তো দেখলাই তোমরা কেমন বৃষ্টি উঠেছে, এখন কিন্তু বেশ রৌদ্র একটা উঠেছে জানো তো। এরকম করেই দিনকাল যাচ্ছে আর কি, এই বৃষ্টি আর রৌদ্র করে করে জানো তো। এদিকে তো দেখতেই পারলাম আমার রান্না বাড়ি বাসনপত্র মাঝামাঝি হয়েই গিয়েছে, কিন্তু এখন শুধু করব ঘরটা আর ঝাড়বো, উঠানটা ঝাড়বো, তারপরে যে বাইরে কয়েকটা গাছ আছে সে গাছগুলোকে আজকে লাগাবো। কারণ কি বলতো, গাছগুলো এনেছি না, তো গাছগুলো মানে কেমনটাই যেন হয়ে গিয়েছে। ভাবছি বরমশাই বলেছিল ও লাগাবে, কিন্তু তো বরমশাই না টাইম হচ্ছে না, সেজন্য ভাবলাম কি না আজকে আমি গাইড়ে দিন এনে গাছগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছে, আর নষ্ট হয়েই গিয়েছে জানো তো, গাছগুলো কেমন মরা মরা হয়ে গিয়েছে। তো জানি না আদৌ ওগুলো হবেও কি না, আমি বুঝতেও পারছি না। তো কি করব, গাছগুলো তো গাড়তেই হবে আজকে, না গাড়লে কেমন হয়ে যাবে গাছগুলো। আসার পর থেকে না সময়ই হচ্ছিল না যে গাছটা লাগাবো, সেজন্য কিন্তু গাছকে লাগাচ্ছি। সেদিন যদি লাগিয়ে দিতাম তো গাছগুলো কিন্তু হয়তো বাঁচতো, তো জানি না এগুলা বাঁচবে কি না, তো বাঁচলেও তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো জানো তো খুব মানে সুন্দর সুন্দর গাছগুলো এনেছিলাম, কি সুন্দর ওদের বাড়িতে দেখেছিলাম না, একদম গেটের মতো করে হবে। তারপরে তোমার হচ্ছে একটা কচু গাছ, অনেক ওটা আদৌ কচু গাছ কি না সেটা জানি না, কারণ সুন্দর লাগে আর কি গাছটা দেখতে, তো এনেছি গাড়বো বলে। তো দেখো এদিকে তো বৃষ্টি এসেছিলো, অনেক কাপড় আর কি ভিজে গিয়েছে, মানে এগুলো ধোয়ারই জন্য রেখেছিলাম বাইরে, তো সে কাপড়গুলো ভিজেছিল। আর এই গামলাটার মধ্যে কিন্তু জল অনেক ছিল আর কি, তো পুচকুসোনার জলগুলো নষ্ট করে দিয়েছে। এখন আমি উঠান বাড়ি ঝাড় দিব, সমস্ত কাজকর্ম কিন্তু শেষ হয়ে গিয়েছে। ছেলেটা ঘুমিয়ে আছে সেজন্য আজকে এত বাইরের কাজকর্ম কিন্তু আমি করতে পারছি। তো ও যদি জাগনা থাকতো তো আমি কিন্তু এগুলো কাজ কিন্তু করতে পারতাম না, কারণ ও জাগনা থাকলে আমাকে ওকে নিয়ে এগুলো কাজ করা সম্ভবই না। ও বাইরে বাইর হতো বা অনেক আমাকে জ্বালাতন করতো সেজন্য। আর ওকে আমি যদি যেটা নিব ও সেটা নিয়ে নিয়ে কাজ করবে সেজন্য আর কি, ও ঘুমিয়ে আছে সেজন্য আর কি গাছটা কাট, মানি প্ল্যান্টের গাছটা না কাটবো, কেটে আর কি সুন্দরভাবে লাগিয়ে রাখবো। কারণ কি বলতো, মানি প্ল্যান্টের গাছটা একদম নিচের মধ্যে পড়ে গিয়েছে, আর এই জায়গাটা পরিষ্কার করতে লাগবে। এখানে অনেক নিমের গাছ হয়েছে জানো তো, তো মানে কি বলবো, এখানে পরিষ্কার করতে গেলে আমার দ্বারা তো সম্ভবই না, আর হাজবেন্ডও টাইম পাচ্ছে না, তো অনেকটা টাইমেরও দরকার আছে না, তো টাইমটাই ম্যানেজমেন্ট করা হচ্ছে না, অনেক মানে প্রবলেমে আছি, বুঝতেই পারছো অভাবের সংসারে আর দিন আনা দিন খাওয়া সংসারে হাজব্যান্ড কাজ না করলে খাবোই বা কি বলো তো। আর ও যদি বাড়িতে বসে থাকে এগুলা কাজ করে তাহলে মানে কামাই করবে বা কি আর খাবেই বা কি, তো সেজন্য তো দেখো সুন্দর লাগছে না গাছটা, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এদিকে বাইরে দেখো এই যে এই গাছটা কচুর মতন আর রসুনের মতন গাছ, রসুন না পেঁয়াজের মতো অনেক গাছই এনেছি। তোমাদের সাথে যদি ভালোভাবে গাছগুলো জন্মে যায় না, তো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো দেখো পেঁপে গাছটার মাথাটা কিন্তু পুচকুসোনা একটু মানে ও ঘুমানোর আগেই এগুলা হন্ডগন্ড করে দিয়েছে, মানে গাছটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পর আমি আবার গাছটা কী করলাম, উঠিয়ে ফেলে দিলাম, কারণ ওই গাছটা তো আর হবে না, আর হবেও বা কী লাভ এখানে বলো। পেঁপে গাছ কিন্তু এখানে হচ্ছে দেখো, কিন্তু পেঁপে কিন্তু ফল ফুটছে, মানে ফুল হচ্ছে, ফল আর হচ্ছে না। তো দেখো এখানে অনেক গাছ আছে, সেই গাছগুলো লাগিয়ে দিলাম। আর একদম না গাছগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছে, সেজন্য তোমাদের সাথে আর ভালোভাবে শেয়ারও করা হচ্ছে না। এই যে এই গাছটা না কি সুন্দর গেটের মতো করে হয়ে যায় জানো তো। তো আর এখানে মানি প্ল্যান্ট বলতে পুদিনার পাতার গাছগুলো যে আছে সেগুলো কিন্তু অনেকটাই আর কি নষ্ট হয়ে গিয়েছে, তো সেগুলোও আর কি ফেলে ফেলে দিলাম। তো কী করবো বলো, এগুলা গাছ তো ফেলে দিতেই হবে, শুকিয়ে শুকিয়েই যাচ্ছে সেজন্য আর কি। আর আমি যে রান্নাঘরে গাছটা লাগিয়েছি আমার না বেশ ভালো লাগছে জানো তো। আর এখন আমি বাধ্যতামূলক হয়ে রান্নাঘরে এসে ভয়েসটা দিচ্ছি। আমার ছেলে এত দুষ্টামি করছে না, আমি ওখানে ভয়েসটা দিতেই পারছিলাম না। এদিকে এখন গাছ টাছ লাগিয়ে চলে যাবো স্নান করতে। তো স্নান করে খাওয়া দাওয়াটা করবো। তো এই গাছটা কোথায় লাগাবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে আমার যে স্নানের একটা মগ ছিল না, সেই মগটা আমি ফুটা করে দিই জানো, ফুটা করে ওখানে আর কি লাগিয়ে দিই। কি সুন্দর লাগছে জানো না, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না, এত সুন্দর গাছগুলো আমার লাগছে। আমার গাছ কিন্তু আমার সেই পছন্দ জানো তো। আমি আগে গোড়ার থেকে গাছকে পছন্দ করতাম, আর এখন একটু বেশি পছন্দ করি। এখন নিজের সংসার নিজের ঘরকে গুছালো আর গুছাতে কে না ভালোবাসে বলো তো, সেই জন্য আর কি নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছুটা। এখন এটা কোথায় রাখবো ভেবে পাচ্ছি না, তো ভাবলাম কি এই কোনাটার মধ্যে রেখে দেই, যখন ভালোভাবে হবে আবার একটা টবে এনে নাহলে ঘরের মধ্যে লাগিয়ে রেখে দেবো। এদিকে হয়ে যাওয়ার পর স্নান টান করে আসবো। দেখো কাপড় জামা সমস্ত কিছু মেলে দিয়েছি, খাওয়া দাওয়াটাও করে নেবো আর কি, ভিডিওটা বেশি বড় করবো না।
তো এখনই স্নান করে আসলাম, এখন ভাত খাবো। দুইটা গামছাই ভিজা, আর তোমার হচ্ছে কি বলে তাওয়ালটা দিয়ে না মুছতে পারি না, সেজন্য আর কি এই যে ওড়নাটা বেঁধে নিয়েছি। দুইটা গামছাই ভেজা আছে, এখন ভাত খাবো। চলো।
কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও দুপুর ঠিক 2টার সময় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবার খেয়াল রেখো।